বকশীগঞ্জ শহর এটি এক ইতিহাসের নির্যাস, দুই স্রোতের মিলনবিন্দু। সময়টা 1800 সালের আশেপাশে। এই জনপদের বুকে এসে দাঁড়ান এক আধ্যাত্মিক সাধক বক্সি ফকির। সীমারপাড় গ্রামে এক প্রাচীন বটগাছের নিচে স্থাপন করেন খানকা। শুরু হয় তার আত্মিক সাধনা আর ইসলাম প্রচার। কোরআন, হাদিস, শরীয়ত মারফতের জ্ঞান ছড়িয়ে দেন চারদিকে। গ্রামের সাধারণ মানুষ ভালোবাসায় গ্রহণ করে নেয় তাকে, আর ধীরে ধীরে তার নামেই পরিচিত পায় এই জনপদ বকশীগঞ্জ। তার মৃত্যুর পর সেই বটগাছের নিচেই তাকে কবর দেয়া হয়। অনেক বছর পর স্থানীয়রা ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক সেই বটগাছটি কেটে সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, নাম দেন দরগাহতলা মসজিদ। এখনও বক্সি ফকিরের বংশধররা বকশীগঞ্জ শহরেই বসবাস করেন, আধুনিক জীবনের সঙ্গে মিশে থাকা ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে।
সেই বক্সি ফকিরের বংশধর আমরা, এবং এই বকশীগঞ্জে বক্সি ফকিরের অনেক জ্ঞাতি গোষ্ঠী রয়েছে। ফকির মাদার বক্স বা বক্সি ফকির 1790 সালের দিকে বক্সি ফকির পরিবার সহ সেই সময়ের রাজেন্দ্রগঞ্জের পূর্ব সীমান্তে চরকেরিয়ায় আগমন করে। এখানে বটগাছের নিচে সেখানে আধ্যাত্মিক চর্চায় নিজেকে আত্মনিয়োগ করে। এক সময় তার আধ্যাত্মিক চর্চা চারিদিকে ছড়িয়ে পড়ে। হাদিস কোরআন সম্পর্কে আলোচনা করত, শরীয়তি জ্ঞান দিয়ে ইসলাম প্রচার করে। সম্ভবত 1920 সালের দিকে সে মৃত্যুবরণ করেন। এই গ্রামের নাম ছিল রাজেন্দ্রগঞ্জ। পরবর্তীতে বক্সি ফকিরের নামে বকশীগঞ্জের নামকরণ হয়।
অন্যদিকে জমিদার প্রদ্যুৎ কুমার ঠাকুরের রাজেন্দ্রগঞ্জ। দুটি ভিন্ন ধারার ইতিহাস, একটি আধ্যাত্মিকতা, আরেকটি প্রশাসনিক আধিপত্য আজ মিশে গেছে একই নামে, বকশীগঞ্জ।